সেই শান্তি লাগতাছে রে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি মাশাআল্লাহ ভালো আছি। তো সানভীর হোসেন পেজ থেকে আমি সানভীর হোসেন বাচ্চু বলছি। তো এই প্রচণ্ড গরমের ভিতর আজকে আমরা যাচ্ছি গোসল করার লক্ষ্যে। তো মূলত এটা কোনো পুকুরে বা নদীতে গোসল নয় বা সুইমিং পুলেও নয়। আজকে যাচ্ছি আমরা প্রত্যন্ত গ্রামের দিকে। গ্রামের ভিতরে যে স্যালো মেশিন বা কারেন্টের যে মেশিন থাকে, ডিপ ঘর বলি আমরা, তো সেই মেশিনে গোসল করার জন্য। তো সবাই ভিডিও জুড়ে সাথে থাকুন। তো ইতিমধ্যে আমরা যাওয়ার পথে অনেক সুন্দর একটা ব্রিজ পেলাম। একদম গ্রামের ভিতরে চলে যাচ্ছি আমরা। আমাদের সামনে এখানে একটা ডিপ কল আছে, তো এখান থেকে এর আগে একবার গোসল করছিলাম। তো আগে দেখবো এখানে যদি এটা চালু থাকে তাহলে এখানে দাঁড়াবো, নাহলে হয়তো আমাদের আরও ভিতরে যেতে হবে। সরি, দুঃখের বিষয়, এটা বন্ধ পেলাম। এখন দেখি আমরা ভিতরে চলে যাব। একদম গ্রামের ভিতরে চলে আসছি। যে আমাদের সামনে একটা বাইক আসছে অলরেডি, আরও দুইটা বাইক সামনে চলে গেছে। তো গোসল করার উদ্দেশ্য আমরাও যাচ্ছি এবং আমার ছেলেও বলতেছে অনেক কদিন যে আব্বু চলো আমরা স্যালোতে গোসল করব। তো ওরও ইচ্ছা পূরণ হলো, আমাদের একটু ভালো লাগলো এই প্রচণ্ড গরমের ভিতরে। ও অনেক হ্যাপি গোসল করার জন্য, প্রচুর আনন্দিত। ও যাবে, যা ড্রেনে গোসল করবে। তো আশা করি সবাই আমার সাথে থাকবেন, আমার প্রোফাইলটি পেজটি সবাই ফলো দেবেন, সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। এই প্রথম প্রোফাইলের জন্য লং ব্লগ করলাম। আমাদের সামনে যে তিন গাড়ি চলে আসছে, আমরাও প্রায় কাছাকাছি চলে আসছি। একদম গ্রাম সাইড এটা, কারণ গ্রাম সাইড না হলে তো আপনার ধান ক্ষেত থাকবে না, আর ধান ক্ষেত না থাকলে তো আপনার মোটর বা স্যালো মেশিন এগুলো থাকবে না। তো এই জন্য আমরা একদম গ্রামের ভিতরে চলে আসছি।
এইটাই সেই হলো কারেন্টের ডিপ ঘর। আমাদের বাইকগুলো সামনে এগিয়ে নেব, নিয়ে রাখবো, কারণ বাইক চোখের সামনে রাখাটাই বেটার। আমাদের বাইকগুলো রাখা হলো। এখন আমরা গোসল করার জন্য রেডি হব। অলরেডি আমার ছেলে কাপড় চোপড় চেঞ্জ করে ও নামার জন্য প্রস্তুতি এবং অলরেডি নেমেও গেছে। ও অনেক হ্যাপি, গোসল করবে। এখানে প্রচুর লোক আসে দূর দূরান্ত থেকে, আমাদের মতো। আমরাও প্রায় আজকে পাঁচ সাতজন চলে আসছি। আমার বন্ধু অলরেডিও গোসল করা শুরু করে দিয়েছে, আর অলরেডি সবাই চলে আসছে এদিকে। একটু আনন্দিত, আবার একটু ভয়ও পাচ্ছে যে একদম মোটরের পানির কাছে যাবে না। সবাই একটু এখানে গোসল করে শীতল হওয়ার চেষ্টায় প্রচণ্ড গরমের ভিতরে। আর মূলত আসলে বর্তমান তাপমাত্রা যে পরিমাণ, তাতে আসলে অতৃষ্ট জনজীবন। আল্লাহর কি অশেষ নিয়ামত, কত সুন্দর একদম প্রচুর ঠান্ডা পানি। সবাই এখানে গোসল টোসল একটু একবার করে গোসল করার পরে সবাই এখানে বসছে, বসে সবাই একটু ঠান্ডা উপভোগ করতেছে, একদম পিওর পানি। তো আসলে এই কাজগুলো গ্রামে থাকতে প্রচুর করা হতো, গ্রামে প্রচুর পরিমাণ গোসল করতাম স্যালো মেশিনে। এখানেও আমি যে জায়গাটাতে থাকি এখানেও একটু গ্রাম সাইড, এই জন্য আমার ভালো লাগে। গ্রামের কোলাহল, শহরের কোলাহলের চাইতে গ্রামের যে ঠান্ডা নীরবতা অনেক ভালো। ও সাঁতার কাটতেছে আমার ছেলেটা। তো আমার ছেলের সাথে আসলে সবাই ভালো, ও আসাতে সবাই আরও খুশি হয়েছে।
তো অবশ্যই আপনারা যদি আশেপাশে কেউ থাকেন, যদি এখানে আসতে চান অবশ্যই বলতে পারেন, আমি ঠিকানা দিয়ে দেব। এদিকে আসবেন, এসে গোসল করবেন। পানিটা প্রচুর ঠান্ডা। একমাত্র আমার মতো যারা পাগল আছেন তারা এখানে এইভাবে গোসল করার আসার ইচ্ছুক থাকবেন বা আসবেন, কারণ এখান থেকে গোসল করে যেতে যেতে আবার কিন্তু সেই আগের মতোই হবে। আসলে এই সমস্ত ব্যাপারটা দেখতেও ভালো লাগে, কারণ এখানে আমাদের পুরো টিম এখানে বসা, সবাই গোসল করতেছে। আমার ছেলে ওদের মাঝে দিয়ে গোসল করতেছে এবং সবার সাথে ফাইজলামি করতেছে, দুষ্টুমি করতেছে। একদম গ্রামের পরিবেশ এখানে, চতুর্পাশে ধান ক্ষেত। এদিক দিয়ে আমরা আসছি, ওর রোদ্রের ভিতরে আমরা গোসল টোসল করে তারপরে এখান থেকে বাইর হব। আর বেশিক্ষণ গোসল করাটা ঠিক হবে না, কারণ এই জন্যে আমরা চলে যাব দ্রুত। আমাদের গোসল করা প্রায় শেষ, আর বেশি সময় নেই। অবশ্যই সবাই সাথে থাকবেন, আমার পেজটি বা প্রোফাইলটি সাথে থাকবেন। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।